আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের তিস্তা ব্রিজের অংশ দেখানোর চেষ্টা করতেছি, দেখেন।
হ্যাঁ, আমরা অবশ্যই চলে আসলাম চিলমারী টু হরিপুর তিস্তা সেতু। এখানে কিন্তু এসে মনোমুগ্ধকর পরিবেশ আসলে।
হ্যাঁ, এখানের পরিবেশ।
এই তো আসলে খুবই ভালো লাগছে আজকে, বিশেষ করে ওয়েদারটা অনেক ভালো লাগছে আজকে। এখানে কিন্তু আমরা আজকে শনিবার আসছি না, শুক্রবার, শুক্রবার না, আজকে শুক্রবার মেইনলি অনেক মানুষ কিন্তু এখানে চলে আসে এবং মানে আমরা শুক্রবার আসিনি, কারণ বিগত দিনে বেশ কয়েকটা শুক্রবার আসছিলাম, প্রচণ্ড মানুষের ভিড়, তো মানুষদেরকেই ছেড়ে দিয়েছি চিলমারী টু হরিপুর তিস্তা সেতু দেখার জন্য।
হ্যাঁ, আজকে শনিবার, ছুটির দিন।
এবং আজকে যে আসছি আসলে খুবই ভালো লাগছে এবং আমাদের স্বপ্নের সেই তিস্তা সেতু খুব শীঘ্রই উদ্বোধন হবে, সে অপেক্ষায় আমরা অপেক্ষামান রয়েছি। তো ইনশাল্লাহ অবশ্যই হ্যাঁ, আপনারা দেখছেন যে চিলমারী টু হরিপুর তিস্তা সেতু চিলমারীর অংশের আমরা রাস্তা রয়েছি এবং এখানে কিন্তু দেখেন যে লাইটগুলো লাগানো হয়েছে এবং এই লাইটগুলো কিন্তু চেকও করা হয়ে গেছে। এবং এখানকার দর্শনার্থীদের দেখলে আসলে খুবই ভালো লাগে যে তারা আসলে এই আমাদের স্বপ্ন যে চিলমারী টু হরিপুর তিস্তা সেতু, এই স্বপ্নটা আমাদের বাস্তবায়ন হয়ে গেলে আসলে এটা আমাদের জন্য চির চির একটা ভালো একটা জিনিস হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে কুড়িগ্রাম গাইবান্ধার একটা সুন্দর একটা যোগাযোগ কিন্তু এই চিলমারী টু হরিপুর তিস্তা সেতুর মাধ্যমে কিন্তু হবে। তো আমরা যারা চিলমারী টু হরিপুর তিস্তা সেতুর চিলমারী এবং গাইবান্ধাবাসী যারা রয়েছি, তারা কিন্তু তাদের জন্য আসলে এটা একটা ভালো একটা সুখবর আমি বলে মনে করি। এবং এখানে আমি বিগত আমি প্রায় প্রায় কিন্তু আসি, তো যত আসি ততই কিছু পরিবর্তন দেখতে পাই এবং আমার খুবই ভালো লাগে। এটা হলো ভাসমান রেস্টুরেন্ট হবে, যেটা আমি দেখেছি অলরেডি হয়ে গেছে, তাই না? ভাসমান রেস্টুরেন্ট এবং আঁকা বাঁকা অনেক সুন্দর রাস্তা, এইগুলো দেখলে অবশ্য কার ভালো লাগবে না বলেন? আসলে ভালো লাগার কিন্তু মানে কি বলবো শেষ নাই এখানে আসলে। আপনারা যারা এখনো আসেননি অবশ্যই চলে আসবেন। সামনে আমাদের মহসিন ভাই আছেন, উনি
দেখতেছেন এখানে একটা পার্কের মতো হবে, এটাই ভাসমান রেস্টুরেন্ট এবং যে স্পিড বোটগুলো সেটা এখানেই হবে, আপনাদের আপনারা সামনে দেখতেছেন।
শেষ বিকেলের একটু আগে তোমায় দেখেছি হরিপুর ব্রিজে।
এই হরিপুর ব্রিজে এসে না কারো আবার প্রেম ভালোবাসা হয়ে যায়, এটা যেন না হয়। হ্যাঁ রাজা ইয়া, এই হরিপুর ব্রিজে এসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এখানে যত শরণার্থীর ভিড় এবং চাপ, তাতে যে মন কোথায় মোমের মতো গলে যাবে ওটা বলা যাবে না।
আমি চাই দুই একটা রিলেশন এখানে হোক এবং সে রিলেশনগুলো যেন চিরজীবী হয়, সেটাই সব সময় চাইছি, ঠিক আছে? তো আমার মনে হয় যে যারা নতুন রিলেশনে এসে পড়ে যাবে এই Chilmari to Haripur Teesta bridge, Teesta bridge, Chilmari to Haripur Teesta bridge.